নমস্কার বন্ধুরা, শিলা রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তৈরি করব সবজি ডিম পাউরুটি। পাউরুটি নিয়েছি, এটা ব্রাউন পাউরুটি। তোমরা নর্মাল পাউরুটি দিয়েও এটা তৈরি করে নিতে পারবে। বাচ্চাদের তো খুব ভালো লাগবেই, বড়দেরও ভালো লাগবে। সঙ্গে থেকে তাহলে আমার তৈরি করার পদ্ধতিটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো সবজিগুলো আমি কেটে নিয়েছি, ক্যাপসিকাম, পেঁয়াজ। আমি কিন্তু গাজরটা বটিতে কাটিনি, ছোটো গ্রেটারে গ্রেট করে নিয়েছি। টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা। দেখতেও কত সুন্দর লাগছে। এইভাবে তৈরি করলে জলখাবার বাচ্চারা তো ভীষণই ভালোবাসবে। এবার এই একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। গাজরটা দিয়ে দিলাম, টমেটো কুচিটা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি, ক্যাপসিকাম কুচি দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, ধনে পাতা কুচি দিয়ে দিলাম। সব একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এই কাটা সবজির মধ্যে লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, এবং ভালো করে সব কিছু একসঙ্গে মেখে নেব। হাত দিয়ে মেখে নিতে হবে একটু ভালোভাবে। লবণ মাখিয়ে সবজিগুলো একটু রেখে দিচ্ছি। এবার পাউরুটিগুলো আমি ছুরির সাহায্যে কেটে নেব। চৌকো করে কেটে নিলাম। এই চৌকো পিসটা আমি ফেলে দেবো না, কাজে লাগাবো, তোমাদের দেখাচ্ছি আমি। আর একটা সহজ পদ্ধতি দেখাচ্ছি, দুরকমভাবেই দেখিয়ে দিচ্ছি। ছুরির সাহায্যে কেটে নিতে পারো, এই যে গ্লাসের মুখটা দিয়ে সহজে কেটে নেওয়া যাবে। দেখো গোলও হচ্ছে, এভাবে কেটে নিতে পারো। দুটোই দেখালাম, যার যেটা ভালো লাগবে সে সেইভাবে করে নেবে। প্রত্যেকটা পাউরুটি আমি একইভাবে করে নেব। শেপটাও কত সুন্দর গোল হচ্ছে। লবণ মাখানো সবজিটা দু মিনিট রেখে দিয়েছিলাম। এবার হাত দিয়ে একটু দেখে নেব কেমন নরম হয়েছে। হ্যাঁ, অনেকটাই নরম হয়ে গেছে। আর একটু চটকে নেব। চটকানো হয়ে গেছে। এর মধ্যে পরিমাণ মতো তিনটে ডিম ফাটিয়ে নেব। সব কিছুই আমি আমার পরিমাপ মতো নিলাম, তোমরা তোমাদের পরিমাপ মতন তৈরি করে নেবে সব কিছু দিয়ে।
ডিমের সঙ্গে সব কিছু দিয়ে গুলিয়ে নেব। লবণ তো আগেই দিয়েছি, আর লবণ কিন্তু দিলাম না। সুন্দর করে এভাবে গুলে নিতে হবে। এদিকে আমার সব কাজ হয়ে গেছে। এবার চলো আমি ওভেনে কি করি দেখো আমার সঙ্গে থেকে। কড়াইতে অল্প করে সাদা তেল দিয়ে দিচ্ছি। দেখো একদমই অল্প দিলাম। তেলটাকে ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দেব। এবার কেটে রাখা পাউরুটিটা এর মধ্যে বসিয়ে দিলাম। যে ব্যাটার তৈরি করে রেখেছিলাম ওটা চামচে করে এর মধ্যে দিয়ে দেবো পরিমাপ মতো। এইভাবে breakfast তৈরি করলে সবারই ভালো লাগবে। বাচ্চারা তো সবজি খেতে চায় না, অনেক রকম ঝামেলা করে। এইভাবে ঝিরিঝিরি করে সবজিগুলো কেটে নিলে সবজিও খাওয়ানো হলো, breakfast ও তৈরি হয়ে গেল। দেখো দেখতে কত সুন্দর লাগছে। এবার কেটে রাখা পাউরুটির পিসটা এর মধ্যে বসিয়ে দেবো। ভালো করে চেপে বসিয়ে দিতে হবে। এবার খুন্তির সাহায্যে উল্টে দেবো। দেখো দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও দুর্দান্ত লাগে এভাবে। সবজি দিয়ে ডিম পাউরুটি breakfast তৈরি হয়ে গেল। পাশটা দেখো উল্টে দিচ্ছি, দেখো তৈরি হয়ে গেল। এভাবে এক এক করে তৈরি করে নেব। নামিয়ে নিলাম। গোল একটা তৈরি করে দেখালাম, চৌকো একটা তৈরি করে দেখাচ্ছি। একইভাবে তৈরি করে নিতে হবে। চৌকো পিসটা যে কেটে নিয়েছিলাম আবার বসিয়ে দেবো। একটু চেপে বসিয়ে দিতে হবে। এবার উল্টে দেব। একের পর এক আমি এভাবে সব জলখাবারগুলো তৈরি করে নেব। হয়ে গেল, ঝটপট করে হয়েও যাবে। নামিয়ে নিচ্ছি। জলখাবারের রেসিপিটা যদি ভালো লাগে লাইক করবে, কমেন্ট করে জানাবে। ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করে আমার সঙ্গে থেকো।
ঝটপট তৈরি হয়ে গেল আমার জলখাবার। এবার নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার সবজি ডিম পাউরুটির জলখাবারের রেসিপি। যদি রেসিপিটা ভালো লাগে লাইক করবে, কমেন্ট করে জানাবে, শেয়ার করবে। ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করে আমার সঙ্গে থেকো। টমেটো সস নিয়ে নিয়েছি, এই যে আমার তৈরি করা, আমার চ্যানেলে দেওয়া আছে। কাসন্দি কাসন্দি নিয়ে নিলাম। এবার জলখাবারটা নিয়ে নিচ্ছি কাসন্দি দিয়ে আর টমেটো সস দিয়ে এবার খাবো। খুব স্বাদ হয়েছে, তোমরা আমার এই রেসিপিটা দেখে তৈরি করে নাও। ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার পাশে থাকবে। দেখা হচ্ছে আবার অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। ধন্যবাদ।